হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম রাসেল ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি বাংলার তাজমহলে। আপনারা যারা বাংলার তাজমহলে বেড়াতে আসবেন তারা এখানে কিভাবে আসবেন, ঢাকা থেকে এখানে কত টাকা গাড়ি ভাড়া পড়বে, তাজমহলে প্রবেশ ফি কত এবং মদনপুর থেকে আপনারা এই তাজমহল পর্যন্ত কিভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এবং এছাড়াও তাজমহল সম্পর্কে নানান ধরনের যে ইতিহাস রয়েছে তার সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন থাকুন আমাদের সাথে।
বন্ধুরা, আজ আমাদের যাত্রাটি শুরু হয়েছিল নারায়ণগঞ্জের বন্দর উপজেলা থেকে। আমরা সিএনজিতে সরাসরি মদনপুর চলে আসি। তারপর হাতের ডানে যে রাস্তাটি দেখতে পেলেন সেই রাস্তা ধরেই এই যে ট্রাকটি যাচ্ছে, এই রাস্তা ধরে আমরা তাজমহলের দিকে যাব। এখান থেকে আপনারা প্রচুর অটো এবং সিএনজি পেয়ে যাবেন। যারা ঢাকা থেকে মদনপুর আসবেন তারাও একইভাবে এই এখান থেকে সিএনজি বা অটোতে মাত্র বিশ টাকা দিয়ে বস্তল বাস স্ট্যান্ডে চলে যাবেন। আমরা বস্তল বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি অটোতে করে, জনপ্রতি মাত্র বিশ টাকা দিয়ে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে মদনপুর চলে আসতে পারবেন। সেখান থেকে বিশ টাকা দিয়ে বস্তল স্ট্যান্ডে চলে আসবেন। যাবার পথে সুন্দর এই মসজিদের দেখা মিলবে। যদি রিজার্ভ অটো বা সিএনজি হয় তাহলে নেমে কিন্তু মসজিদটি দেখে যেতে পারবেন। আমরা বস্তল বাস স্ট্যান্ডে চলে আসছি। তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা বায়ে রিক্সা নিয়ে চলে যাব। আমরা আরও একটি রিক্সা নিয়ে এখান থেকে সরাসরি তাজমহল চলে যাব। মেইন রোড থেকে হাতের বায়ে যে রাস্তাটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে তাজমহল যাওয়ার রোড। আমরা চলে আসলাম তাজমহলের কাছে। বস্তল বাস স্ট্যান্ড থেকে রিক্সা যোগে মাত্র চল্লিশ টাকায় তাজমহল চলে আসতে পারবেন। এছাড়া আপনারা যদি সিএনজি বা অটো রিজার্ভ করে আসতে চান সেটাও সম্ভব। এখানে আসার পরেই রংধনু সাত রঙের চা দেখতে পাবেন। ইচ্ছে করলে আপনারা সেটা উপভোগ করতে পারেন। চলুন আমরা তাজমহলে প্রবেশ করছি। তাজমহল প্রবেশে জনপ্রতি টিকিট পড়বে দেড়শো টাকা। তবে একই টিকিটে আপনি তাজমহলের পাশেই অবস্থিত পিরামিডও দেখে আসতে পারবেন। তবে পাঁচ বছরের নিচে যে সকল শিশু রয়েছে তাদের জন্য হাফ টিকিটেই আপনারা প্রবেশ করতে পারবেন। পাঁচ বছরের উপরে হলে ফুল টিকিট দিয়েই আপনাকে প্রবেশ করতে হবে। আমরা প্রবেশ করলাম তাজমহলের দিকে।
বন্ধুরা, উনিশশো আশি সালে চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক আহসানউল্লাহ মনি যখন ভারত সফরে যান, সেখানে তিনি আগ্রায় তাজমহল দেখার পর তার মাথায় এই চিন্তা আসে যে আমি বাংলাদেশে এরকম একটি তাজমহল তৈরি করব। তো তার যখন এই চিন্তা আসে তখন তিনি দুই হাজার তিন সালে বাংলাদেশে এই তাজমহলের কাজ শুরু করেন এবং দুই হাজার আট সালে এই তাজমহলটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তখন জনপ্রতি টিকিট ছিল পঞ্চাশ টাকা, আর এখন জনপ্রতি টিকিট হচ্ছে দেড়শো টাকা। বন্ধুরা, ঢাকা থেকে মাত্র দশ কিলোমিটার
পূর্বে সোনারগাঁয়ের প্যারাব গ্রামে অবস্থিত বাংলার তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শনের হুবহু নকল বা অবিকল প্রতিরূপ বলা যায়। আপনারা যারা ঢাকা থেকে তাজমহল বেড়াতে আসবেন তারা গুলিস্তান থেকে বোরাক, দোয়েল, স্বদেশ পরিবহনে
মদনপুরে এসে নেমে যাবেন। মদনপুর থেকে আপনারা বস্তল অটো বা সিএনজিতে চলে আসবেন মাত্র বিশ টাকায়। সেখান থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই তাজমহলে।
এছাড়া আপনারা যারা উত্তরা, আবদুল্লাপুর, গাজীপুর থেকে বাংলার তাজমহল দেখতে আসতে চান তারা কুড়িল বিশ্ব রোডে এসে তিনশো ফিট রাস্তা দিয়ে মনোরম লোকেশন দেখতে দেখতে ভুলতা চলে আসবেন। সেখান থেকে আশি থেকে একশো টাকা ভাড়া দিয়ে বস্তল বাস স্ট্যান্ডে চলে আসবেন এবং বস্তল বাস স্ট্যান্ড থেকে মাত্র চল্লিশ টাকায় বাংলার তাজমহলে চলে আসতে পারবেন।
বন্ধুরা, বাংলাদেশের চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক জনাব আহসানউল্লাহ মনি ভারতে আগ্রায় তাজমহল দেখার পর তার এতটাই পছন্দ হয় যে তিনি পরপর ছয়বার সেই তাজমহল পরিদর্শনে যান এবং বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে যারা ইচ্ছে করলেই আগ্রায় যেয়ে তাজমহল দেখতে পারবে না, তাদের জন্য অনুরূপ বা নকল বলা যাবে না, ভারতের আগ্রার যে তাজমহলটি রয়েছে তার অনুরূপভাবে তার প্রকৃতি স্বরূপ এই তাজমহলটি তৈরি করেন।
বন্ধুরা, পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করেই বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার প্যারাব গ্রামে নির্মাণ করা হয় এই বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল।
ঢাকা থেকে এই তাজমহলের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। আপনারা যে কোনো দিন সকালে এসে ঘুরে আবার বিকেলে বাসায় চলে যেতে পারবেন।
বন্ধুরা, বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়ার কবরের জন্য জায়গা সংরক্ষণ করা রয়েছে।
আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চারটি কোণে চারটি বড় মিনার রয়েছে। এছাড়া ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের জন্য বসার স্থান। বন্ধুরা, তাজমহল দেখা শেষে আমরা এখন পিরামিড দেখতে যাব। তাজমহলের পাশেই রয়েছে পিরামিড এবং আপনারা একই টিকিটে তাজমহল এবং পিরামিড পরিদর্শন করতে পারবেন। আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করলাম। পিরামিডের ভেতরে বসার জন্য সুন্দর পার্কের মতো ব্যবস্থা। এছাড়াও বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডস রয়েছে যেখানে সুন্দর সময় কাটাতে পারবে বাচ্চারা। এখানে রয়েছে সিনেমা হলের যন্ত্রপাতি। অ্যানালগ যুগে সিনেমা হলে যেভাবে সিনেমা প্রদর্শন করা হতো তার সব কিছুই এখানে রয়েছে। যেহেতু এই তাজমহলের যে মালিক তিনি ছিলেন একজন সিনেমার পরিচালক এবং প্রযোজক, সে কারণে তিনি এগুলো সংরক্ষণ করে রেখেছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম নকল পিরামিডের কাছে। ভিতরে কি রয়েছে চলুন দেখে আসি। তবে এখানে সবার জন্য প্রবেশ নিষেধ রয়েছে। যারা একটু ভীতু বা যারা বয়স্ক বা বাচ্চা তারা না যাওয়াই ভালো। চলুন আমরা দেখে আসি। পিরামিড দেখে আমরা চলে আসলাম বেহুলার বাসরঘর দেখার জন্য। দেখি এখানে কি রয়েছে। বন্ধুরা, বাংলার তাজমহল এবং পিরামিডের মালিক আহসানুল্লাহ মনি, যেহেতু তিনি একজন সিনেমার প্রডিউসার এবং পরিচালক ছিলেন, তিনি তার সিনেমার শুটিংয়ের অনেক কিছুই সংরক্ষণ করে রেখেছেন। আগের দিনে বাংলা সিনেমায় যে সকল রাজাদের বিভিন্ন শুটিং হতো বা আদালত নির্মাণ করা হতো, সে সকল যন্ত্রপাতি এখানে দেখতে পাচ্ছেন। তার অনেক কিছুই এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা তাজমহল এবং পিরামিড ভ্রমণে এ সকল কিছু উপভোগ করে যেতে পারবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দিবেন। এছাড়া আমাদের ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি আবু ইউসুফ রাসেল আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।